দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে।
বাংলা সিনেমার সমস্ত রেকর্ড ব্রেক করা সিনেমা তুফান আর কিছু মুহূর্তের মধ্যেই পরিবেশিত হবে আপনাদের সামনে, গোটা বাংলাদেশ দেখবে তুফানের তুফানি ঝড়। দর্শক, কি যে আনন্দ লাগছে, কি যে এক্সাইটমেন্ট নিয়ে ভরপুর ভাবে আমি অপেক্ষা করছি শুধুমাত্র জনগণের ঢল কি করে নামে সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে সিনেপ্লেক্স জুড়ে। বাংলার দর্শক আমার মনে হয় না আঁচ করতে পারছে যে তুফান আসলেই কি ঘটাতে যাচ্ছে। আর কিছু মুহূর্তের অপেক্ষা, এই এক্সাইটমেন্ট কি করে ধরে রাখি বলুন তো? আমি নিজে ফিল করতে পারছি যে নিউ ইয়র্কের যারা দর্শক তাদের মধ্যে কি উত্তেজনা ভাই, এই উত্তেজনা বিশ্বাস করুন আমি তো অন্তত দেখিনি আমার দুই বছরে এখানটাতে, বা এর আগেও আমি যা শুনলাম কখনো এরকম জোয়ারই ওঠেনি। শুধুমাত্র তুফান নিয়ে নিউ ইয়র্ক বা নর্থ আমেরিকা যে পরিমাণ ক্রেজি হয়ে আছে, তো বলতে পারি যে শুধুমাত্র বাংলায় যে এই ঝড় বয়ে যাবে তা নয়, এটা পুরো ইন্টারন্যাশনালি বয়ে যাবে। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের ওয়ালে ওয়ালে আমরা দেখতে পারবো যে তুফানের গণজোয়ার কি করে তুফান ভাসছে ভাসাচ্ছে। ভাই, বাংলাদেশে এমন একজন মেগাস্টার যার সিনেমা আজকে রিলিজ হয়েছে এবং যেটা পুরো বাংলাদেশের ফেসবুক পুরো হ্যাং হয়ে গেছে, এরকমটাই কিন্তু হবে। তো এই যে সিনেমাকে নিয়ে আমরা এত আশাবাদী এবং এই যে সিনেমাকে নিয়ে এখনই মনে হচ্ছে যেন ইস, যদি চান্স পেতাম না দৌড়ে দৌড়ে বাংলাদেশ চলে যেতাম এটা দেখার জন্য আপনাদেরকে নিয়ে, বাট সেটা তো হচ্ছে না। তবে এই সম্পদটাকে আগলে রাখার দায়িত্ব কিন্তু আমাদের, কারণ শাকিব খানের শত্রুর অভাব নেই, কে কাকে দিয়ে কোন সিনেমার কোন দৃশ্যটাকে পাইরেসি করে দেবে তো এটা আমাদেরকেই দেখতে হবে এবং এটা রোধ করতে হবে। প্রিয় শাকিবিয়ান, আজকে আপনাদের দিন, যান না মন ভরে সিনেমা দেখুন, শীষ বাজান, উত্তেজনায় নাচুন। কোনো কোনো সময় যখন আপনার গুজবাম হবে, জাস্ট এক পলক ধরে শাকিব খানকে দেখুন। এই যে অনুভূতিটা আমি ফিল করতে পারছি আমার শাকিবিয়ানদের। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আশা করি আপনারা গণজোয়ার নিয়ে সিনেমা দেখতে যাবেন এবং আমার সাথে শেয়ার করবেন। Thank you.